পাড়া গ্রামের ঝগড়াগুলা শুনবে।
ठीक है।
ছোটখাটো ব্যাপার নিয়েও ঝগড়া, তবে যে কারণে ঝগড়া হচ্ছে ওই কারণটা বাদ দিয়ে যত রকমের গাইল বাখান আছে সব শুনতে পাবে। তুমি যদি সারাদিন বসে বসে ঝগড়াটা শুনো, তবু বুঝতে পারবে না কি জন্য ঝগড়া হচ্ছে। একটা লোক এসে আমাকে জিজ্ঞাসা করছে কি জন্য ঝগড়া হচ্ছে। আমি কিছুতেই বলতে পারছি না যে ই উহার দিকে পাদিয়েছিল বলে ঝগড়া হচ্ছে। তবে পাড়ার লোকের ফিরিয়ে মনোরঞ্জন হয়ে যায়। যদি কারো ঝগড়া হয়, সব কাজ ছাড়িয়ে চেনাচুর মুড়ি মাখাই নিয়ে এসে ভোঁতায় বসে যাবে। একজন তো প্রেসার কুকারে মটর সিঝতে দিয়ে চলে এসেছে। প্রেসার কুকার তো সিটি মারি মারি সিটি মারা বন্ধই করে দিল। বলছে, এইখানে না সিটি মারি যদি কোনো স্কুল কলেজে সিটি মারতাম, তাহলে এখন কি একটা বিটি ছানা পড়ে যাইত। কেউ কেউ তো ঘর থেকেই বেরাই নাই। কপাটে একটা ফাঁক আছে, ওই ফাঁক থেকেই হুলকে হুলকে দেখিবে।
আচ্ছা।
একজন পেছন থেকে এসে করে বলবে, দেখি ছাড়ো, আমি ওটুকু দেখি। তখন ই বলে, দাঁড়ানো, আমি আর একটুকু দেখি, তারপর তুই দেখবি। এই ঝগড়া দেখার জন্য ওরা নিজেরাই ঝগড়া লাগিয়ে যায়। যদি আমাদের পাড়া গ্রামের লোককে বর্ডারে যাই দাঁড় করাই দিয়া হয়, গাইল শুনেই পাকিস্তানের একটাও মিসাইল ড্রোন এইদিকে পড়বে না, ঘুরে পাকিস্তানে যাই পড়িবে। কিন্তু পাকিস্তানের কিছু নিরীহ মানুষ মরে যাবে বলে আমরা যাই না।